আদালতে এবার সরাসরি মুখ খুললেন aynaghor প্রতিষ্ঠাতা সাবেক মেজর জেনারেল জিয়াউল হাসান।
মা সূর্যবান বিবি পথ চেয়ে বসেছিলেন, বুকের মানিক ইলিয়াস আলী ফিরে আসবেন আবার বুকে। প্রিয়তমা স্ত্রী তাহমিনা রুশদির লুনা অপেক্ষারও শেষ হচ্ছিল না। তিন সন্তানও অপেক্ষায় দিন গুনছিল, তাদের আদরের বাবা ফিরে এসে আবার বুকে জড়িয়ে নেবেন। দলে
অলরেডি আপনাদেরকে বলেছি এবং আমি গত বারো বছর ধরে বলে যাচ্ছি aynaghor আমার বাবার ফিরে আসা নিয়ে আমরা কতটা আশাবাদী এবং আমি এখনো দাঁড়িয়ে।
পর্বে শেখ হাসিনার গোপন কারাগার aynaghor সম্পর্কে আলোচনা করা হবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আবারও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেই ভিডিওটি ইতিমধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। এমনকি অন্তর্বর্তীকালীন সরকার, এমনকি বাংলাদেশ বর্তমান রাজনৈতিক পরিস্থিতি খুবই ভয়াবহ চলছে, আপনারা সকলে জানেন। এমন কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের মাঝে ভিডিওতে দেখাবো, যা নতুন কিছু তথ্য। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন বিএনপি নেতা ইলিয়াস আলীকে গুম করেছে আওয়ামী লীগ সাবেক প্রধানমন্ত্রী Sekh Hasina. কিন্তু ইতিমধ্যে বিএনপির একজন যোগ্য নেতা মির্জা আব্বাস তিনি বলেছেন বিএনপি নেতাকে সাবেক প্রধানমন্ত্রী Sekh Hasina গুম করেনি, তাহলে কোথায় আছে, এমনকি তিনি কি জীবিত আছেন নাকি মৃত, জীবিত থাকলেও কোথায় আছে? ইতিমধ্যে যেহেতু বিএনপির পক্ষ থেকে এমন কথা বলেছেন, এই বিষয়টি কিন্তু অবাক করার মতো। প্রিয় দর্শক, এই বিষয়ে বর্তমান এই বিএনপি নেতা ইলিয়াস আলী সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আরেকটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মা সূর্যবান বিবি পথ চেয়ে বসেছিলেন, বুকের মানিক ইলিয়াস আলী ফিরে আসবেন আবার বুকে। প্রিয়তমা স্ত্রী তাহমিনা রুশদির লুনা অপেক্ষারও শেষ হচ্ছিল না। বিশ্বাস ছিল সব শঙ্কা ভুল প্রমাণ করে স্বামী একদিন ফিরবেন তার কাছে। তিন সন্তানও অপেক্ষায় দিন গুনছিল, তাদের আদরের বাবা ফিরে এসে আবার বুকে জড়িয়ে নেবেন। দলের নেতাকর্মীরা তীর্থের কাকের মতো তাকিয়েছিলেন, এই বুঝি তারা শুনবেন প্রিয় নেতা ফিরে এসেছেন, মুক্তি পেয়েছেন গুমঘর থেকে। aynaghor থেকে বেরিয়ে আবার এসে দাঁড়িয়েছেন জনতার সামনে রাজনীতির মঞ্চে। কিন্তু কারো মনের আশাই আর পূরণ হলো না। গত বুধবার বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম গণমাধ্যমকে জানিয়েছেন সেই দুঃসংবাদ, যার জন্য কেউ অপেক্ষায় ছিলেন না, বিশেষ করে বৃহত্তর সিলেটবাসী। তাজুল ইসলাম আটক হওয়া aynaghor হিসেবে পরিচিত গুমঘরের প্রধান হোতা আটক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসানের বরাতে জানালেন, জিয়াউলের নেতৃত্বে এম ইলিয়াস আলীকে গুমের পর হত্যা করা হয়। একথা জিয়াউল আহসান জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন, যা তিনি আদালতকেও জানিয়েছেন।
এ তথ্য জানার পর এতদিন সবার মনে যে আশা ও সম্ভাবনার বাতি নিভু নিভু করে জ্বলছিল তা একেবারেই নিভে গেল। এবার পানির মতো স্পষ্ট হয়ে গেল শেষমেশ কি ঘটেছে গুম হওয়া এম ইলিয়াস আলীর ভাগ্যে। পতিত সরকারের অন্ধকার গুমঘর থেকে একটি সাহসী রাজনৈতিক অধ্যায়ের সমাপ্তি হয়ে গেছে, তাকে হত্যা করা হয়েছে। এরই মাধ্যমে পরিবার ও দলের অপেক্ষার দিন শেষ হয়ে গেল। খবর নিশ্চিত হওয়ার পর সিলেটে এ নিয়ে চলছে তোলপাড়। নেতাকর্মী ও ইলিয়াস ভক্তদের মধ্যে হতাশা নেমে এসেছে। ইলিয়াস আলী ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সিলেট জেলা বিএনপির সভাপতি, ছিলেন সাবেক সংসদ সদস্য ও সিলেট অঞ্চলের ইতিহাসের অন্যতম জনপ্রিয় নেতা। গত পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে Sekh Hasina সরকারের পতনের পর গুমঘর থেকে একে একে বেরিয়ে আসছিলেন বন্দী হওয়া রাজনৈতিক নেতারা। সবাই বের হলেও অনেকে ছিলেন অজানায়, ছিলেন না তারা গুমঘরেও। কি ঘটেছে তাদের ভাগ্যে, এ প্রশ্ন যখন সর্বত্র, তখন আশায় বুক বেঁধে বসেছিলেন গুম হওয়া নেতা ও অন্যান্যদের পরিবারের সদস্যরা। এরই মধ্যে অনেকের ব্যাপারে জানাও গিয়েছিল কি পরিণতি হয়েছে তাদের ভাগ্যে, কিন্তু জানা যাচ্ছিল না এম ইলিয়াস আলীর ব্যাপারে। অবসর নেওয়া পুলিশ কর্মকর্তা দাবিদার একজন সামাজিক যোগাযোগ মাধ্যমের লাইভে এসে জানান, এম ইলিয়াস আলীকে গুমের কয়েকদিনের মাথায় হত্যা করা হয়েছে। সাগরে নিয়ে খাবার বানানো হয়েছে মাছের, কাজটা করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে এবং জিয়াউল হাসানের মাধ্যমেই। কিন্তু নির্ভরযোগ্য কোনো সোর্স না হয় কেউ সে কথা বিশ্বাস করতে পারছিলেন না। তখন আবার আলোচনায় উঠে আসে এম ইলিয়াস আলীর গুম থেকে বের হয়ে আসার বিষয়টি। সিলেট ও তার নির্বাচনী এলাকার বিএনপির নেতাকর্মীরা আবার সরব হন তাকে ফিরিয়ে আনার দাবিতে। তারা মিছিল মিটিংও করেন। এ সময় ইলিয়াস পত্নী তাহমিনা রুশদির লুনার একটি ফেসবুক স্ট্যাটাস ওই ইস্যুর আলোচনা এবং ইলিয়াস আলী ফেরত আসার প্রত্যাশা সাধারণ মানুষ ও নেতাকর্মীদের মাঝে ছড়িয়ে দেয়।
এই বিজয় আমার ছাত্র ভাইদের বিজয়।
ফিরে আসবেন, আপনি কতটুকু আশাবাদী এই ব্যাপারে?
আমি অলরেডি আপনাদেরকে বলেছি এবং আমি গত বারো বছর ধরে বলে যাচ্ছি aynaghor আমার বাবার ফিরে আসা নিয়ে আমরা কতটা আশাবাদী, এবং আমি এখনো দাঁড়িয়ে আলতাব আলী পার্কে দাঁড়িয়ে বলতেছি বাংলাদেশ আজকে স্বাধীন হয়েছে। আমার বিশ্বাস যে আমার বাবা ফিরে আসবে, আমার বিশ্বাস এম ইলিয়াস আলী ফিরে আসবে।
ইনশাআল্লাহ।
আপনাদের কাছে এম ইলিয়াস আলী এম ইলিয়াস আলী এই বাংলাদেশ দেখতে চেয়েছিল, এই বাংলাদেশ দেখার জন্য এম ইলিয়াস আলী যুদ্ধ করেছিল। এই এই বাংলাদেশ পার্শ্ববর্তী দেশের কন্ট্রোল এবং পার্শ্ববর্তী দেশের যেই চাপ এবং পার্শ্ববর্তী দেশের যেই ক্ষমতা দখল, এই ক্ষমতা থেকে, পার্শ্ববর্তী দেশের ক্ষমতা থেকে বাংলাদেশকে মুক্ত করতে ইলিয়াস আলী যুদ্ধে নেমেছিল এবং ইলিয়াস আলী বাংলার রাস্তায় নেমেছিল। বাংলার সকল মানুষকে নিয়ে ইলিয়াস আলীকে গুম করা হয়েছে। আপনাদের আপনারা সবাই, আপনাদের কাছে আমার আসলে একটা জিনিসই চাওয়া, আমরা সবাই মুসলিম, বাংলাদেশের মেজরিটি মানুষ মুসলিম, আপনারা সবাই মুসলিম, হিন্দু, খ্রিস্টান ধর্ম সবাই সব জায়গা থেকে দোয়া করেন যে ইনশাল্লাহ আমার আব্বা যাতে ফিরে আসে এবং আপনাদের পাশে ফিরে আসে, কারণ আমার আব্বা এই দিনটি দেখার জন্যই এতটি কষ্ট করেছিল এবং আমরা এতদিন ধরে বসে আছি এবং আমরা এতদিন ধরে কষ্ট করেছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই সরকার, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা এতদিন আন্দোলন করেছি, যুদ্ধ করেছি এই দিনটি দেখার জন্য, এই আজকের দিনটি দেখার জন্য।
আমাদের মহান নেতা এম এ ইলিয়াস আলী, আমরা চাই ফিরত।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আছি আলতাব আলী পার্কে। আপনারা জানেন যে বাংলাদেশে শেখ হাসিনার পতনের পর এই আলতাব আলী পার্ক লোকে লোকারণ্য হয়ে গেছে। হাজার হাজার মানুষ এর মধ্যে এসেছেন আমাদের সিলেটের গর্ব এম ইলিয়াস আলীর সন্তান আরবার ইলিয়াস। আমরা ওনার কাছ থেকে আজকের ওনার একটু অনুভূতি জানতে চাইব যে চোদ্দ পনেরো বছর পর শেখ হাসিনার পতনের পর আপনার অনুভূতিটা কি?
আমার আমার অনুভূতি আমি আসলে এখন আপনাদেরকে বলে বোঝাতে পারতেছি না। আমার অনুভূতি অনুভূতি আজকে আসলে বাংলাদেশের কোনো মানুষেরই অনুভূতি আজকে বলে বোঝানো সম্ভব না। বাংলাদেশের মানুষ এই রক্তপিপাসু স্বৈরাচারী সরকার থেকে যে মুক্তি পেয়েছে, এর যে কি খুশি, এটা আপনারা আলতাব আলী পার্কের আশেপাশে মানুষকে দেখলেই বলতে পারবেন। আমার বাবা আজকে দীর্ঘ বারো বছর ধরে নিখোঁজ। আমি আসলেও আপনাদের সাথে এখন কথা বলার মুহূর্ত বা কথা বলার অবস্থায় নেই, কিন্তু আমি এতটুকু বলতে চাই যে এই সরকার গত পনেরো ষোলো সতেরো বছর ধরে যেভাবে বাংলার মানুষকে দমিয়ে রেখেছিল এবং বাংলার যারা বাংলাদেশের পক্ষে কথা বলেছে, যারা বাংলাদেশের পক্ষে কাজ করেছে, যারা বাংলাদেশের পক্ষে যুদ্ধে নেমেছে, তাদের সাথে বেইমানি করেছে এবং তাদেরকে অত্যাচার করে তাদেরকে বিভিন্ন রকম বিভিন্ন জায়গায় মানুষকে গুম করে রেখেছে, বিভিন্ন জায়গায় মানুষকে খুন করেছে। পুরা বাংলাদেশের মানুষ, হাজার হাজার মানুষ গুম হয়েছে, আর খুন কত মানুষ হয়েছে আসলে লাখ লাখ মানুষ খুন হয়েছে, ডকুমেন্টেডই আছে, অনেক অনেক মানুষ খুন হয়েছে, documented, international news report, international human rights organisation দ্বারা ডকুমেন্টেড হয়েছে। আপনারা দেখেন না, এখানে আমার দেখানোর ইচ্ছা যে বাংলাদেশের মানুষের খুশি আসলে যে বন্ধ হচ্ছে না এবং বাংলাদেশের মানুষের খুশি যে মানুষ আটকায় রাখতে পারছে না। বাংলাদেশের প্রতিটা মানুষ আজকে আবেগ আপ্লুত। বাংলাদেশের মতো জায়গায়, আয়না ঘরের মতো জায়গায় মানুষকে বন্দি করে রেখেছে। আমার বাবা এম ইলিয়াস আলী গত বারো বছর আগে, বারো বছর ধরে তিনি নিখোঁজ। বিভিন্ন ধরনের মানুষ বিভিন্ন জায়গায় বলেছেন যে তিনি আয়না ঘরে বন্দি আছেন। আয়নাঘর থেকে যারা বেরিয়ে এসেছে তারা পর্যন্ত বলেছে যে এম ইলিয়াস আলী আয়না ঘরে বন্দি আছেন। আমাদের দৃঢ় বিশ্বাস আমার বাবা জীবিত আছেন এবং আমার বাবা আপনাদের কাছে ফিরে আসবে, আমাদের কাছে ফিরে আসবে। এই স্বৈরাচারী সরকার, স্বৈরাচার ওদেরকে বললে এখন কম হবে, স্বৈরাচারী খুনি সরকার এই Sekh Hasina আজকে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশের মানুষ কতদিন ধরে যে এই দিনটির জন্য অপেক্ষা করেছে তা এই আলতাব আলী পার্কে লন্ডনের মানুষকে দেখলেই আপনারা বুঝতে পারতেছেন বাংলাদেশের কি অবস্থা। তারা আপনারা কতটুকু জানেন বা আমরা জানি না। বাংলাদেশের প্রতিটা মানুষ, আমার ভাই, আমার বোন, আমার কাজিন, আমার খালা, আমার মা, সবাই আজকে রাস্তায় নেমেছে।
আপনারা এই বাংলাদেশের ছাত্ররা আজকে দেখিয়েছে যে বাংলাদেশকে কিভাবে ফিরিয়ে আনতে হয়, বাংলাদেশের স্বাধীনতা কিভাবে ফিরিয়ে আনতে হয়। বাংলাদেশের ছাত্ররা সারা জীবন বাংলাদেশের মানুষকে স্বাধীন করেছে, বাহান্ন সালে স্বাধীন করেছে, একাত্তর সালে স্বাধীন করেছে, এবার দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ছাত্ররাদের মাধ্যমে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ছাত্রদের জন্য আমাদের লাল সালাম, ছাত্রদের জন্য শুভেচ্ছা, ছাত্রদের জন্য আমার শুভকামনা। এই ছাত্ররা একদিন পৃথিবীতে, এই পৃথিবীর বুকে বড় হয়ে দাঁড়িয়ে এবং বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে এবং বাংলা।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন চলমান পরিস্থিতিতে আমাদের বাংলাদেশের রাজনৈতিক অবস্থা মোটেও ভালো নেই। অপরদিকে ভারত বাংলাদেশের পেছনে লেগে আছে, যেখানে সাধারণ থেকে সাধারণ বিষয় অর্থাৎ একজন নেতাকে, হিন্দু একজন নেতাকে গ্রেপ্তার করার কারণে তারা কিন্তু উঠে পড়ে লেগেছে বাংলাদেশের উপর, বিশেষ করে সীমান্তে তারা অবরোধ করেছে। এ বিষয়গুলো বাদে নতুন করে যে বিএনপি নেতা মির্জা আব্বাস, সেই বিএনপি নেতা ইলিয়াস আলী সম্পর্কে যে তথ্য দিয়েছে যে সাবেক প্রধানমন্ত্রী Sekh Hasina গুম করেনি, তাকে অন্য কিছু করা হয়েছে, এই বিষয়ে অবশ্য বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনারা দেখেছেন। প্রিয় দর্শক, এই ভিডিও সম্পর্কে আপনার স্থান থেকে আপনার মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। প্রিয় দর্শক, এই বিষয়ে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।